আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো অনেক সুন্দর একটি কটসেট, এক কালারের ভিতরে কিন্তু প্রিন্টের ভিতরে অসাধারণ কিছু কটসেট নিয়ে আসলাম আমরা। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে, প্রত্যেকটা কালার বাহারি রঙের কালারগুলো থাকবে, মোট 5টা কালার থাকবে। প্রথমে যে আমি কালারটা দেখা দিচ্ছি এখানে কফি কালার, এই যে কালারটা দেখা যায় আমরা ফুল, এই যে ফুল ড্রেসটা দেখা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা শেপ এখানে দেখেন অসাধারণ। নিচে যে কাজটা থাকবে খুব সুন্দর একটা কাজ থাকবে এখানে, যে আপনি ডিজিটাল প্রিন্টের যে কাজটা অসাধারণ একটা কাজ থাকবে। এটা ফুল স্লিভটা, যেখানে ফুল স্লিভটা ওপেন বাটন থাকবে, বাটনগুলো খুব ওপেন থাকবে। আর এটা ব্যাক সাইডটা আমরা দেখা দিই, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা কলারের কাছে একটা কাজ করা থাকবে এখানে। এই যে দেখেন কলারের সাথে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। আর এটা সালোয়ারটা আমরা দেখা দিই, এটা কিন্তু কামিজ কাটের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখা দিব। প্রোডাক্টগুলো আমরা মেলে রাখবি, ঠিক আছে, মেলে রাখবো প্রোডাক্টগুলো। এটা প্যান্টটা দেখেন, প্যান্টগুলো কিন্তু সেম কাজটাই থাকবে প্যান্টে, যে প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর করে থাকবে। আর কোমরগুলো থাকবে অসাধারণ। আর এখানে কিন্তু কল্লি দেওয়া থাকবে, প্রত্যেকটা প্যান্টের সাথে কল্লি দেওয়া থাকবে। পরে কালারটা আমরা দেখা দিই। এখানে নিচ থেকে আমরা মেলে উঠাই তাহলে সুন্দর লাগবে। ও ওয়াও, ব্ল্যাকের উপরে হোয়াইট কাজ করা দেখেন খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ লাগছে, অসাধারণ। প্রত্যেকটা ফুল বাটনগুলো আমরা ক্লিয়ার করে দেখা দিচ্ছি। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অসাধারণ টপসগুলো। আর যারা অবশ্যই আমাদের শোরুম বাজেট করতে যাচ্ছেন, গাউসিয়া মার্কেটের 5তলায় অথবা 6তলা আসলে পেয়ে যাবেন। 5তলায় পেয়ে যাচ্ছেন আমাদের জান্নাত ফ্যাশন, 6তলা পেয়ে যাবেন আমাদের রায়হান গার্মেন্টস। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা আমাদের অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারবেন। কালার দেখে আমরা একটা একটা রেগুলার কালার দেখাতে থাকি। এই যে কালার দেখ, প্রত্যেকটা কালার কোনটা আপনার অপছন্দ লাগে, প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দের কালার, ঠিক আছে। থুয়ে দিই প্রত্যেকটা কালার। আর এটা যদি প্যান্টের যদি কাজগুলো দেখে আমরা, প্যান্টের কাজটা দেখবো আরো অসাধারণ। এই যে কল্লিটা দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের অনেক সুন্দর লাগছে। আমরা এটা পরে কালারটা দেখা দিই, অ্যাশ কালারের ভিতরে, বা এটা স্লিপটা দেখা দিব। দেখেন কম বুকের বর্ডারটাও দেখেন, এই বর্ডারটা কিন্তু খুব সুন্দর অসাধারণ। আর এখানে স্লিপটা দেখেন, প্রত্যেকটা কাজের সাথে যে কত সুন্দর করে ম্যাচিং করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে আপনার 38 থেকে 46 পর্যন্ত আপনার বডি সাইজটা পেয়ে যাবেন। প্যান্টটা দেখা দিই। আর এটা কিন্তু প্যান্টটা কিন্তু আপনার প্লাজো কাট থাকবে, নর্মাল যে প্লাজোটা আছে প্লাজো কাট থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর অসাধারণ। আর এটার প্রাইস কিন্তু আবার বলেছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ আপনার টু পিসগুলো, কটসেটগুলো যেটাই বলেন। ম্যাটেরিয়ালসটা কিন্তু আপনার এটা চায়না অ্যালেক্সের ভিতরে ভাই, চায়না অ্যালেক্সের ভিতরে অনেক সুন্দর সফট একটা কাপড়, এত সুন্দর মানে সিল্কি টাইপের কাপড়টা, খুব সুন্দর একটা অসাধারণ কাপড়। আর অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবো। এখানে দেখেন আমাদের প্রচুর পরিমাণ আপনি কিন্তু আমাদের প্রোডাক্ট স্টক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বা আপনারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।